সবাইকে স্বাগত জানাই আমার KS family ব্লগে। আমি কবিতা, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। আমার ফুলের বাগান দিয়ে আজকে শুরু করলাম আমার ব্লগটা। দেখো তো কি সুন্দর ফুল ফুটেছে আমার বাগানে।
গুড মর্নিং ফ্রেন্ড, সকালবেলা ঘুম থেকে উঠেই কাজকর্ম শুরু করে দিয়েছি। অলরেডি রান্নাবাড়ি হয়ে গেছে। কালকে বিয়েবাড়ি থেকে ফিরতে ফিরতে অনেক রাতও হয়ে গেছিলো, সেই জন্যে সকালবেলা একটু ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছিল, কিন্তু কিছু করার নেই, স্যারের অফিস আছে, তাড়াতাড়ি করে সব করে নিতে হবে। তাই রান্নাবাড়ি সেরে এই আসলাম তোমাদের সাথে একটু কথা বলতে। কাজ করতে করতে হাঁপিয়ে যাচ্ছি। কালকে বিয়েবাড়ি গেছিলাম, প্রচুর সাজে জিনিসপত্র, জামা কাপড়। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে শাড়ি টাড়িগুলো রোদে দিয়ে দিলাম। সাজের জিনিসগুলো সব বসবে, এদিক ওদিক ছড়ানো ছিল, সব ভেঙে যাবে বলে সমস্ত কিছুগুলো গুছিয়ে এই তোমাদের সাথে আসলাম। বাপরে বাপ, দেখো কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি। দিয়াকে দাঁড়া, দিয়াকে দুটো লেবু দিয়ে আসি, নাহলে আমি না দিলে না আর খাবে না, ওখানে ফেলেই রেখে দেবে। দিয়া এনে লেবু দুটো খেতে থাক, খেয়ে তারপরে পড়তে বস, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
কিছুক্ষণ আগেই না ফ্লিপকার্ট থেকে এই ক্রিসমাস ট্রিটা অর্ডার দিয়েছিলাম, এলো। কি ভালো হয়েছে না? দিয়া আবার ঠিকঠাক করে গাছটা রেখে দিয়েছে সাজিয়ে। বললো মা দেখি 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 কত বড় অর্ডার দিলে তুমি, বললো খুব পছন্দ হয়েছে আমার। আর কিছু এই সমস্ত কিছু অর্ডার দিয়েছি, ওইগুলো সব সাজাবো ডেকোরেশনের জন্য সব অর্ডার দিয়েছি, সেগুলো এখানে রাখা আছে। আমি দুপুরবেলায় বসে বসে সাজাবো, যখন সাজাবো তোমাদের দেখাবো। গুড আফটারনুন ফ্রেন্ড, এই স্নান টান সেরে এবার খেতে বসবো। ঠান্ডা লেগে গেল, তাই দিয়াকে বললাম একটু চাদরটা এনে দে তো, একটু গায়ে দিই। শীত করে একদম শীত লেগে গেল। আজকে একদম হালকা ফুলকা রান্না করেছি, কালকে বিয়ে বাড়ি ছিল তো, একদম হালকা রান্না করেছি, দেখে দাও। ফুলকপি আলু ভাজা করেছি, আর কষা কষা করে এই যে আলুর দম করেছি। আজকে একদম হালকা রান্না করেছি, আলুর দম করেছি আর ভাত আছে। এই পেন্সার থেকে একটা চাটনি নিয়ে এসেছিলাম, আচার, এই আচারটা খুলেছি আজকে, আজকে খাবো ব্যাস। কালকে আর খেতে ইচ্ছা করছে না, কালকে অনেক রাতে খেয়ে দিয়ে এসেছি তো, আর ইচ্ছা করছে না, ভালোও লাগছে না, যে হালকা খাবার খেতে ইচ্ছে হলো, সেই জন্য আজকে হালকা হালকা রান্না করেছি। গুড ইভিনিং ফ্রেন্ড, দেখো সন্ধ্যের সময় এখন বেরোচ্ছি, দিয়াকে পড়তে নিয়ে যাব, দিয়ে টুকটাক কেনাকাটি বাকি আছে ওগুলো করবো, শ্যাম্পু নেব, কন্ডিশনার নিতে হবে, ঠাকুরের জন্য একটু ফুল বেলপাতা নেবো, নিয়ে তারপরে বাড়িতে আসবো। দিয়া রেডি হয়ে গেছে, আমি এই জামা কাপড় পরে রেডি, শুধু সোয়েটারটা গলাবো কিনা বেরিয়ে পড়বো।
দিয়া রেডি হয়ে গেছিস?
হ্যাঁ।
চল তাহলে, আমিও মোটামুটি রেডি। 6:30 বেজে গেছে, 7টা থেকে পড়া শুরু, যেতে যেতে টাইম হয়ে যাবে। চল ব্যাগটা নিয়ে নিয়ে বেরিয়ে পড়ি। তিনটে ব্যাগ নিয়েছি, এসব বাজার করবো বলে, একটা না দেখো তিনটে ব্যাগ নিয়ে বেরোচ্ছি এখন, বাজারঘাট করে নিয়ে আসবো। বাজার টাজার করে নিলাম, টুকটাক নিলাম বাজারে, শ্যাম্পু ট্যাম্পু নিলাম, শ্যাম্পু তারপরে সানস্ক্রিন এসব ছিল না, শেষ হয়ে গেছিলো, ওগুলো নিলাম। আর একটু সবজি বাজার করলাম, করে এবার সোনার ওপরে দোকানে যাচ্ছি, দেখি একটু টুকটাক কিছু বানানোর একটা ইচ্ছা আছে, কি বানাবো না বানাবো, কি করব না করব তোমাদের জানাবো সব। দেখি এখন সোনার উপর দোকানে যাব। বাইরে কি আওয়াজ হচ্ছে গো? এই যে বাড়ি আসলাম, বাড়ি এসে জিনিসপত্রগুলো সব গুছিয়ে রাখলাম, যেসবগুলো বাজার থেকে নিয়ে এসেছি সেগুলো সুন্দর করে গুছিয়ে রাখলাম। এবার ড্রেসটা চেঞ্জ করব। তখন বলছিলাম না সোনার ওপর দোকানে গেছিলাম কি করতে বলো তো, ওই আমার আংটিটা না একটু পাতলা হয়ে গেছে, পেছন দিকের এই ডাঁটিটা না একটু খুলে গেছে, তাই জন্য ভাবলাম যে কি ওই আংটিটাকে একটুখানি আর একটু সোনা দিয়ে একটু ভালো করে বানাবো। তাই দোকানে গেছিলাম ওটা দিতে। তা একটা ডিজাইন পছন্দ করে দিয়ে আসলাম, বললো 2-3 দিনের মধ্যেই দিয়ে দেবে। এই আর কি। চলো এবার রুটি করব, ছানা করব, তারপরে সবাইকে খেতে দেবো। দিয়া পড়তে গেল, দিয়াকে আবার আনতে যাবে, আমি আর যাবো না, স্যারই নিয়ে আসবে। ছানা হবে, ছানা করে নিলাম দুধের, হ্যাঁ এখন ছানা হবে আর রুটি করব, তারপর সবাইকে খেতে দেবো। রুটি হয়নি, আমাদের জন্য একটু বাঁধাকপির তরকারিও আছে, আর ছানা করে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে রাতের। আর রাতে আর বেশি কিছু লাগবে না। দরজাটা বন্ধ করে দিই, ঠান্ডা হাওয়া দিচ্ছে। চলো এবার রুটিগুলো করে নিই, করে তারপরে জল ভরবো, ব্যাস মুখটা পরিষ্কার করবো। বাইরে থেকে এসেছি তো মুখটা একটু ফেস ওয়াশ দেবো, খুব টানছে, ক্রিম মাখতে হবে, অনেকগুলো কাজ বাকি আছে। স্যারও চলে গেছে দিয়াকে আনতে, আমি রুটিটা করছি, স্যার দিয়াকে আনতে চলে গেছে। দিয়া ফোন করেছিল, মা ছুটি হয়ে গেছে, স্যার ছেড়ে দিয়েছে, তাই দিয়া দাঁড়িয়ে আছে, স্যার তাড়াতাড়ি করে গাড়ি নিয়ে বেরিয়ে গেল, আর আমি রুটিটা করতে চলে আসলাম। রুটি করে ছানা করে একদম গ্যাস ট্যাস মুছে কালকের জন্য সব রেডি করে রাখলাম। দিয়াও চলে এসেছে পড়তে থেকে, এবার মুখটা দেবো, ফ্রেশ হবো, সবাইকে খেতে দিয়ে দেবো।
অনেক কাজ সেরে রাখলাম। কে ছোট আলুর দম হবে, তাই সব রাত্রেবেলা এগুলোকে সকালবেলা রান্না হবে তো, সেই জন্যে তরকারিগুলোকে কেটে রেখে দিই। মটরশুঁটি দিয়ে কালকে ছোট আলুর দম করবো, একদম কষা কষা করে আলুর দম করবো। আর সকালবেলায় না তাড়াহুড়োর মধ্যে আর কিচ্ছু করা হয় না, সব কেটে রেখে দিলে ফটাফট রান্না চাপিয়ে দেবো। কালকে আবার দিয়ার এক্সাম আছে।